আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, একজন মুসলমান আরেকজন মুসলমান, একজন মুমিন আরেকজন মুমিন, তারা হচ্ছে পরস্পর বাই বাই। পরস্পর কি কথা বলেন, পরস্পর কি বাই বাই। এই যে আমরা মসজিদের ভিতরে আসলাম, মহান আল্লাহ তাআলার কথা, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, এক মুমিন আরেক মুমিনের কি ভাই, এক মুমিন আরেক মুমিনের ভাই। এরপরে মহান আল্লাহ তাআলা বলেন, ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, এক মুমিন আরেক মুমিন, আল্লাহ পাক প্রথমেই বলেছেন ভাই ভাই, পরেই বলেছেন যদি এই ভাইদের মধ্যে কোনো দ্বন্দ্ব সৃষ্টি হয়, কি সৃষ্টি হয়? দ্বন্দ্ব সৃষ্টি হয়, ঝগড়া সৃষ্টি হয়, তাহলে তোমরা কি করবে? আখাওয়াইকুম ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, তোমরা তাদেরকে এই দুইজনের মধ্যে ঝগড়াটা বিবাদটা মীমাংসা করে দাও। বলুন না সুবহানাল্লাহ। কি করে দাও? মীমাংসা করে দাও। এখন বুঝবেন আল্লাহ পাক কি বলতেছেন, ওয়াত্তাকুল্লাহ, কি বলতেছেন? ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ পাক বলতেছেন, হে আমার মুমিন বান্দা বান্দিরা, তোমাদের অন্তরে আমি আল্লাহর প্রতি ভয় রাখতে হবে। বলুন না আল্লাহু আকবার। কি রাখতে হবে? ভয়। কি রাখতে হবে? কথা বলেন, ভয় রাখতে হবে। আল্লাহ পাক বলেন ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহর প্রতি ভয় প্রদর্শন তোমরা রাখতে হবে, ভয় ভীতি তোমাদের অন্তরে থাকতে হবে। কিসের উপরে? যেই আল্লাহ পাক বলেছেন মুমিন মুমিন বাই বাই, এরপরে বলেছেন তাদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব হলে, ঝগড়া ফেসাদ হলে সেটা মীমাংসা করে দাও আল্লাহর প্রতি ভয় রেখে। বলুন না আল্লাহু আকবার। এখন যদি মীমাংসা করতে হয় তাহলে আমাদের কিসের প্রয়োজন? প্রয়োজন আছে না নাই? আছে না নাই? এই মীমাংসা করার জন্য নেককার পরহেজগার জ্ঞানী মুত্তাকিন বান্দার প্রয়োজন আছে না নাই? আছে না নাই? আছে না নাই? মুত্তাকিন বান্দা অতি কম, অতি কি নগণ্য থাকবে, কম থাকবে। আর বিবাদ ফেসাদ বাড়ানোর জন্য অগণিত, কি অগণিত।
অগণিত থাকবে। মহান আল্লাহ তাআলা বলেন, লাআল্লাকুম তুরহামুন, লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বলেন, যদি আমার কোনো বান্দা এই বিবাদটাকে মীমাংসা করে দে, আমি আল্লাহ বললাম লাআল্লাকুম তুরহামুন, ওই বান্দা আমি আল্লাহর বন্ধু হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। তার ভয় পৃথিবীতেও নাই, আখিরাতেও নাই, তার জন্য সার্টিফিকেট স্বয়ং আমি মহান আল্লাহ তাকে ধরিয়ে দিব। বলুন না সুবহানাল্লাহ। কার যেই ইন্নামাল মুমিনুনা ইখওয়া, তাদের মধ্যে যদি বিবাদ হয়, দ্বন্দ্ব হয়, তাহলে সেটাকে মীমাংসা করে দিবে যারা, তাদেরকে লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ পাক উত্তম ফয়সালা দান করবেন নিজে স্বয়ং। বলুন না সুবহানাল্লাহ। তাহলে এমন লোকের প্রয়োজন আছে না নাই? সমাজে এমন লোকের প্রয়োজন আছে না নাই? এমন লোক আছে, তবে অল্প। তবে কি অল্প, দশের মধ্যে একজন। খেয়াল করেন, দশের মধ্যে কয়জন? একজন পাওয়া যায় কি না সন্দেহ আছে, আছে না নাই? আছে। আল্লাহ আল্লাহ পাক বলছেন, হ্যাঁ আমি এখনো আমার নেক বান্দা পৃথিবীর জমিনে রেখেছি। বলুন না সুবহানাল্লাহ, বলুন না সুবহানাল্লাহ। যদি নেক বান্দা না থাকতো তাহলে পৃথিবী এখন পর্যন্ত থাকতো না। আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আসমানটা আমাদের মাথার উপরে, এত বড় আসমান, কোনো খুঁটি নাই, কোনো কিছু নাই, আল্লাহ গো এই আসমানটা কিভাবে মহান আল্লাহ তাআলা এই এইভাবে রেখে দিলেন, কোনো খুঁটি ছাড়া, ফিলার ছাড়া? মহান আল্লাহ বলেন, আল্লাহ পাক রব্বে করিম পৃথিবীর জমিনে ইন্নামাল মুমিনুন, আল্লাহ পাক মুমিন বান্দাদের কারণে, নেককার ফরহেজগার দিনদার মুত্তাকিন বান্দাদের কারণে আল্লাহ পাক এই আসমানটা এখনো তাদের পারে আল্লাহ পাক টিকিয়ে রেখেছেন। বলুন না সুবহানাল্লাহ। নেককার বান্দা থাকার কারণে। আমরা কি নেককার হতে চাই? নেককার হতে চাই কি চাই না? আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব বলেন, পৃথিবীর জমিনে আমার উম্মত যারা, আমার উম্মত যারা, তারা ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, তারা ইসলামের ভিতরে আছে। কিসের ভিতরে আছে? ইসলামের ভিতরে আছে। আমরা যারা এইখানের মধ্যে আছি উপস্থিত, আমরা ইসলামের ভিতরে আছি না বাহিরে আছি? কোথায় আছি? ভিতরে। আমরা আল্লাহর রাসূলের উম্মত দাবি করি, ঠিক কি না?
দাবি করি কি না? দাবি করি। তো এখন আমাদেরকে বুঝতে হবে, আল্লাহর হাবিব সরকারে দুজাহা বলেন, এক মুমিন এবং আরেক মুমিনের মধ্যে দায়িত্ব আছে, এক মুসলমান আরেক মুসলমানের মধ্যে দায়িত্ব আছে, আছে না নাই? দায়িত্ব আছে। কেমন দায়িত্ব? দায়িত্বটা হলো এক মুসলমান আরেক মুসলমানের মধ্যে আমরা যে দায়িত্বটা আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ছয়টি দায়িত্ব আছে। কয়টি দায়িত্ব? ছয়টি দায়িত্ব। এই ছয়টি দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে। কি করতে হবে? পালন করতে হবে। হাক্কুল মুসলিমিনা আলাল মুসলিমিয়া আলাল মুসলিমি সিত্তু। আল্লাহ রাসূল বলেন, এক মুসলমান আরেক মুসলমানের সাথে তার ছয়টি দায়িত্ব আছে, সে ছয়টি দায়িত্ব তাকে পালন করতে হবে। বলুন না সুবহানাল্লাহ। এখন এই ছয়টি দায়িত্ব আমাদের বুঝার আছে না নাই? কথা বলেন, বুঝার আছে না নাই? ছয়টি দায়িত্ব কি? আল্লাহ রাসূল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর হাবিব সরকারে দুজাহা বলেন, ইজা লাকিতাহু ফাসাল্লিম আলাই। বলুন না আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, হে আমার উম্মতেরা, আমি রাসূল তোমাদেরকে জানায়া দিলাম, পৃথিবীর জমিনে তোমরা যখন বসবাস করবা, জানিয়া রাখো রে আমার দিনদার ইমানদার মুত্তাকিন আমার উম্মতেরা, তোমরা এক মুসলমান আর এক মুসলমানের সাথে সাক্ষাৎ হওয়া মাত্রই তোমরা দেরি করবা না, সাথে সাথে ফাসাল্লিম আলাই, তোমরা সালামটা প্রদান করে দিবা। বলুন না সুবহান। সালামটা প্রদান করে দিবা। আল্লাহর হাবিবের কাছে জানতে চান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সালাম দিব, ফায়দাটা কি হবে? ফায়দা আছে রে ও আমার উম্মতেরা, তোমরা জানিয়া নাও। মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, যদি আল্লাহর কোন বান্দা দেখা মাত্রই সালামটা আগে দিয়ে দেয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা যখন বলবে আসসালামু আলাইকুম, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে দশটি নেকি দান করে দিবেন। বলুন না সুবহান। এবং যে জবাবটা দিয়ে দিবে তার আমল নামার মধ্যেও মহান রব্বে করিম দশটি নেকি দান করে দিবে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে সালাম দিলে সওয়াব আছে না নাই? সালাম দিলে ষাটটি বরকত মহান রব্বুল করিম চারটি আল্লাহ পাক ফজিলত তুলে ধরেছেন। আল্লাহর হাবিব বর্ণনা করে বলতেছেন, হে আমার সাহাবীরা, তোমরা নৈরাশ হবে না, যদি তোমরা সালাম দাও তা আল্লাহ রাব্বুল আলামিন তুমি সালাম দিবে যখন, তখনই আল্লাহ পাক তোমার আমল নামার মধ্যে আল্লাহ পাক দশটি নেকি দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। কয়টি নেকি? কথা বলেন, কয়টি নেকি?
বোঝা যাচ্ছে সালামের মধ্যে কোনো সওয়াব নাই। সালাম দিলে কয়টি নেকি? দশটি। সালামের মধ্যে আরো নেকি আছে, আছে না নাই? আমি বলতেছি, যদি আমরা আসসালামু আলাইকুম বলি তাহলে আমরা পাবো কয়টি নেকি? দশটি। কয়টি? দশটি। আর যদি বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আরো দশটি কি হলো? এড হলো। তো কয়টি হলো? বিশটি। এরপরে যদি ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বলি তাহলে আরো কয়টি এড হলো? আরো দশটি। কয়টি হলো? তিরিশটি। কয়টি হয়েছে? তিরিশটি। আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা রে, যদি সালাম দাও, পুরা পরিপূর্ণ সালামটা যদি তুমি একজন মুসলমান আরেকজন মুসলমানকে দিয়ে দে, তাহলে সাথে সাথে তার আমল নামার মধ্যে মহান রব্বে কারীম তিরিশটি নেকি দান করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। একজন সাহাবী গিয়া আল্লাহ রাসূলের সামনে দাঁড়িয়ে গেলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মহান আল্লাহ তাআলা তো আরো দেওয়ার ঘোষণা করেছেন। বলুন না আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, আরো দেওয়ার ঘোষণা তুমি জানো? বলে হ্যাঁ আমি জানি। বলে আল্লাহ রাসূল তো জানেন। আল্লাহ রাসূল বলেন, কি এমন জানো? আল্লাহ রাসূল বলেন, কি এমন জানো? তখন উনি বলে, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে কারীমের মধ্যে বলেছেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ বলেছেন একটা নেকি যদি বান্দা তুমি করো, আমি আল্লাহ এর বিনিময়ে আমি আল্লাহ সেটাকে দ্বিগুণ করে দিয়ে দশ গুণ বাড়িয়ে দেই। বলুন না সুবহান। তাহলে আমরা সালাম যদি দেই একটা, সেটাকে যদি হয় দশটা, তাহলে আমরা এক সালামে আমরা কতটি নেকি পেলাম? তিনশোটি নেকি। কয়টি নেকি? তিনশো। তিনশো নেকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমাদের আমলনামার মধ্যে কতটি নেকি আসলো? তিনশো নেকি। মুহতারাম হাজিরান একরাম, আল্লাহর রাসূল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ দেরহাম নিয়ে বাজারের মধ্যে প্রবেশ করলেন, বাজার করবেন। আল্লাহর হাবিব দশ দেরহামের মধ্যে চার দেরহাম দিয়ে আল্লাহর হাবিব একটি জামা কিনলেন। জামা কেনার পরে একটি অসহায় ব্যক্তি এসে আল্লাহর রাসূলের সামনে কান্না করা আরম্ভ করলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো কিছু নাই গায়ে দেওয়ার জন্য। আল্লাহর হাবিব আর দেরি করলেন না, দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী ওই জামাটা ওই অসহায় বান্দাকে দান করে দিলেন। আর ছয় দেরহাম রয়েছে আমার আপনার নবীর কাছে, ছয় দেরহাম নিয়ে আল্লাহর হাবিব সরকারে দুজাহা আরো চার হাম চার দেরহাম দিয়ে আরেকটি জামা ক্রয় করলেন, আরেকটি জামা কিনলেন, আর দুই দেরহাম মাত্র রয়েছে। হঠাৎ করে একজন মহিলা দাসী আল্লাহর রসুলের সামনে কান্নারত অবস্থায় আল্লাহর হাবিব জিজ্ঞাসা করেন, হ্যাঁ মহিলা, তুমি কেন কাঁদতেছ? সে বলে, আমি কাঁদতেছি এজন্য আমার মালিক আমাকে কিছু দেরহাম দিয়ে বাজারের মধ্যে পাঠিয়েছিল, আমি কিন্তু সেই দেরহামটা হারিয়ে ফেলেছি, এখন আমি কি জবাব দিব, আমি খুঁজে পাচ্ছি না। আল্লাহর হাবিব বলেন, তাহলে ঠিক আছে, এই দুই দেরহাম তুমি নিয়ে যাও। দুই দেরহাম ওই মহিলাকে দিয়ে দিলেন। তারপরে ওই মহিলা কাঁদতেছে। আল্লাহর হাবিব বলেন, তুমি তো দুই দেরহাম পেয়ে গেলা, তাহলে তুমি কাঁদতেছো কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এজন্য কাঁদি, আমার মালিক আমাকে কখন পাঠিয়েছে, আমি আমি অনেক সময় দেরি করে ফেলেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার মালিক আমাকে বকাঝকা করবে। আল্লাহর হাবিব বলেন, তাহলে ঠিক আছে, আমি তোমার জন্য তোমার মালিকের কাছে সুপারিশ করব, চলো আমাকে নিয়ে যাও। আল্লাহর হাবিব আল্লাহর নবীর ওই উম্মতের ঘরের সামনে গেলেন। যাওয়ার পরে দরজার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর হাবিব সালাম প্রদান করে দিলেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এইভাবে সালাম দেওয়া শুরু করলেন। একবার দিলেন, কোনো জবাব আসে না। দুইবার দিলেন, কোনো জবাব আসে না। তিনবার দিলেন, কোনো জবাব আসলো না। হঠাৎ করে দরজাটা খুললেন। খোলার খোলা মাত্রই আল্লাহর হাবিব বলেন, কি হয়েছে তোমার? তোমাকে আমি তিন তিনবার সালাম দিলাম, তুমি কোনো জবাব দিলা না। আল্লাহর হাবিব যখন এই কথা বলেন, ভিতর থেকে সে কান্নারত অবস্থা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জানি আপনি মসজিদে নববীর মধ্যে নসিহত করেছিলেন যে আগে সালাম দিবে সে ওই বান্দার জন্য দোয়া করতে আছে মহান রবের কাছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যখন সালাম দিচ্ছেন, আমার আমি অদম মনে করলাম আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য রহমত পাঠাচ্ছেন। বলুন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি মাফ করবেন। ওয়া আলাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, কি জন্য আপনি আমার দরজার সামনে? ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার কদমে কুরবান। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মত, আমি এজন্য এসেছি তোমার সামনে, এই যে দাসীটা আছে বাজারে গিয়েছিল, দুই দেড়হাম সে হারিয়ে ফেলেছে এবং সে লেট করে ফেলেছে, তুমি তাকে কিছু বলো না। এই কথা বলতে দেরি হলো, ওই ব্যক্তিটা ভিতর থেকে দরজাটা খুলে লাফ দিয়ে আল্লাহ রসুলের সামনে এসে বলে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, আপনি আমার বাড়ির সামনে চলে এসেছেন। ইয়া রসুল আল্লাহ, আপনার উসিলায় হাজিহি হুররাতুল্লি ওয়াজহিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উসিলায় আপনার কদম আমার দরজার সামনে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উসিলায় এই মুহূর্তে আমি উম্মত, আপনার উম্মত, আমার দাসীকে আমি আজাদ করে দিলাম। বলুন না আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, তোমরা একজন আরেকজনের সঙ্গে দেখা মাত্রই তোমরা সালামটা দিয়ে দিবা, কারণ সালাম দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামার মধ্যে বরকত দান করেন, তোমার জন্য বরকত আল্লাহ পাক লিপিবদ্ধ করেন। শুধু বরকত নয়, আল্লাহ পাক তোমাকে হেফাজত করবেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সালাম দেওয়ার কারণে একজন আরেকজনের মধ্যে প্রেম, মহব্বত, ভালোবাসা আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিল হবে। বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই সালামের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, যখন তুমি সালাম দিবা তুমি ওই বান্দার জন্য দোয়া করলা, যখন তুমি সালাম দিলা ওই বান্দার জন্য দোয়া করলা, যখন তুমি সালাম দিলা আল্লাহর হাবিবের আদর্শ বাস্তবায়িত করলা, যখন তুমি সালাম দিলা আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন তোমার আমল নামার মধ্যে সওয়াব ঢুকাতে লাগলা। বলুন না সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরানে কেরাম, প্রথমে এই মুসলমান মুসলমানের মধ্যে হক হলো দেখা মাত্রই সালাম দেওয়া। দেখা মাত্র কি? দেখা মাত্র কি? সালাম দেওয়া। কে বলতেছেন? কথা বলেন, কে বলতেছেন? আল্লাহর রাসূল। কে বলতেছেন? আল্লাহর রাসূল। প্রথমেই দেখা মাত্র আমরা কি করতে হবে? কথা বলেন, কি করতে হবে? সালাম দিতে হবে। এরপরেও আমাদের অনেক করণীয় আছে। ওয়াইজা দাআকা ফাজিবহু, তোমাকে যদি এক মুসলমান তোমাকে যদি, যেমন আমাদের পাড়া প্রতিবেশীর মধ্যে আমরা বসবাস করতেছি, একজনের সাথে সাক্ষাৎ হয়েছে, আজকে ওনার বাড়িতে একটা অনুষ্ঠান, আপনাকে দাওয়াত করছে, তার দাওয়াতটা তুমি গ্রহণ করবে। কি করবে? গ্রহণ করবে। এখন আল্লাহ রাসূল এর মধ্যেও কথা বলেছেন, তুমি দেখতে হবে ওই দাওয়াতটা খেলে তোমার ঈমান থাকবে কি না। আছে না নাই? কিছু খাবার খেলে মনে তো আছে ঈমান চলে যায়, ঠিক কি না? হারাম খাবার আমরা খেতে পারবো? জেনে শুনে যদি হারাম ভক্ষণ করি তাহলে তো আল্লাহর কথা অমান্য করলাম। কার কথা অমান্য করলাম? আল্লাহর কথা। আল্লাহ পাক কি বলেছেন? হালাল ভক্ষণ করো, হারাম কি করো? তারাও হারাম তারায়া দাও। এখন যদি আমরা হারামও খাই, হালালও খাই, হারামও খাই, তাহলে আল্লাহ পাকের কথা মানলাম না অমান্য করলাম? কি করলাম? অমান্য করলাম। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি তোমাকে যদি তোমার মুমিন ভাই দাওয়াত করে তাহলে তুমি তার দাওয়াত গ্রহণ করবে। দাওয়াত কি করবে? গ্রহণ করবে। এরপরে আল্লাহ রাসূল হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইজা তাসহাকা ফাআনসাহু লাহ ফানসাহলা। আল্লাহর হাবিব সরকারে দু জাহা বলেন, যখন কোনো তোমার মুমিন বান্দা তোমার কাছে উপদেশ চাইবে, কি চাইবে? সৎ উপদেশ চাইবে, তুমি তাকে সৎ উপদেশ দিবে। কি উপদেশ? সৎ উপদেশ। এখন আমাদের সমাজে দেখবেন সৎ উপদেশের জন্য যদি আসে তাকে আরো আরো অনেকটা শিখাইয়া দেয়, ঠিক কি না? শিখাইয়া দেয় কি দেয় না? সে যদি আসে বলে, ভাই আমার ভাই তো এরকম এরকম কাজ করেছে, ওনাকে যদি আপনি বলেন তাহলে আমার মনে হয় সেটা মীমাংসা হয়ে যাবে। কিন্তু তার কাছে সে চেয়েছে কি? সৎ উপদেশ। সে বলছে ঠিক আছে, দেখা যাচ্ছে পরে ওই ভাইকে শিখিয়ে দিয়েছে, সে তোর ছোটো মানুষ, সে কিভাবে তোর কথা অমান্য করে, যা ওর নামে মামলা তিনটা বসিয়ে দে। এরকম আছে না নাই? আল্লাহ রাসূল বলেন না, এরকম করলে চলবে না। যারা আত্মীয়তা বন্ধন কি করে বিচ্ছিন্ন করে, তারা হাসরের ময়দানে আমি রাসূলের শাফাআত পাবে না। রাসূলের শাফাআত পেতে হলে আত্মীয়তার বন্ধন কি করতে হবে? অটুট রাখতে হবে। কি রাখতে হবে? অটুট রাখতে হবে। মাহতারাম পিয়ারা হাজিরান কেরাম, এরপরেই হলো আল্লাহ রাসূল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইজা আতাসা ফাহামিদাল্লাহু ফাশাম্মাতহু। আল্লাহর হাবিব বলেন, হে আমার উম্মতেরা, তোমরা একজন মুসলমান যদি কি দেয়? হাসি দেয়, কি দেয়? হাসি। কথা বলেন, কি দেয়? হাসি। হাসি দেয় যদি সে আলহামদুলিল্লাহ বলে, তুমি তার জন্য দোয়া করবে ইয়ারহামুকাল্লাহ। আলহামদুলিল্লাহ। আমরা হাসি দিলে কি বলি? কথা বলেন, কি বলি? জোরে বলেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ বললে খুশি হন কে? খুশি হন কে? আল্লাহ। ওই আলহামদুলিল্লাহ যেই সেই শব্দ নয়, এই শব্দটা যা আছে এই শব্দটার ভিতরে আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা সর্ব কিছুর মালিক, ঠিক কি না? ওই মহান রবের প্রশংসা করলাম। কার প্রশংসা? মহান রবের প্রশংসা করলাম। এতে খুশি হবেন কে? আল্লাহ। আল্লাহর প্রশংসা করতে যাই আমরা কৃপণতা করি কেন? কৃপণতা করার কোনো প্রয়োজন আছে? উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। খুশি হবেন কে? আল্লাহ। আল্লাহ বলেন, আল্লাহর হাবিব সরকারে দুজাহা বলেন, একজন মুসলমান যখন হাসি দিবে তুমি তার জন্য দোয়া করবে। কি করবে? দোয়া করবে। দোয়া করতে যাইয়া যদি কেউ শুনে তাহলে তুমি সেটার জবাব দিবে। কি দিবে? জবাব দিবে ইয়ারহামুকাল্লাহ। আরো অসংখ্য আছে দোয়া, বলুন না আল্লাহু আকবার। এরপরেই আল্লাহর হাবিব সরকারে দুজাহা বলেন, ওয়াইজা মারাদা ওয়াইজা মারাদা ফাউদহু। কোনো বান্দা বান্দি, ইমানদার কোনো বান্দা বান্দি, মুসলমান কোনো বান্দা বান্দি যদি অসুস্থ হয় তাকে দেখতে যাওয়া, বলুন না সুবহানাল্লাহ। তার খোঁজ খবর নেওয়া, তার কি নেওয়া? খোঁজ খবর নেওয়া। আল্লাহর হাবিব সরকারে দুজাহা বলেন, হে আমার উম্মতেরা, নৈরাশ হয়ো না। মনে করতে পারো সে বিছানার মধ্যে শুয়ে আছে, কোনো বরকত নাই, না, আমার আল্লাহ ঘোষণা করেছেন, কোনো অসুস্থ ব্যক্তিকে যদি তুমি দেখতে যাও, যতক্ষণ পর্যন্ত তার দ্বারে তুমি বসে থাকবা ততক্ষণ পর্যন্ত মহান রব্বুল আলামিন ঘোষণা করেছেন, যতক্ষণ পর্যন্ত তুমি ওই জায়গার মধ্যে থাকবা ততক্ষণ পর্যন্ত তুমি জান্নাতের ফল সংগ্রহ করতে থাকবা, ততক্ষণ পর্যন্ত তুমি জান্নাতের ফল সংগ্রহ করতে থাকবা। বলুন না সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, শুধু তাই নয়, এরপরে আমার আপনার নবী হুজুরে পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইজা মাতা ফাত্তাবাহু, ওয়াইজা মাতা ফাত্তাবাহু মউত, যদি কোনো ব্যক্তি মারা যায়, যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে ওই ব্যক্তির জানাজায় অংশগ্রহণ করা, ওই ব্যক্তির কি কথা বলেন, জানাজায় অংশগ্রহণ করা, ওই ব্যক্তির জানাজা যদি আমরা অংশগ্রহণ করি, ওয়াত্তাবাউল জানাইর, ওই মৌতার দাফন কাফন সম্পূর্ণ সূচনা থেকে একেবারে কবরের মধ্যে আমরা রেখে যেই দোয়াটা করি, দোয়া সেরে যদি আপনি চলে আসেন, আমার আপনার নবী বলেন আপনার আমলনামার মধ্যে দুই কিরাত পরিমাণ সওয়াব মহান আল্লাহ তাআলা দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। দুই কিরাত পরিমাণ কি? দুই কিরাত পরিমাণ হলো আল্লাহর হাবিব সরকারে দু জাহা জানায়া দিচ্ছেন, ওহুদ পাহাড়, ওহুদ পাহাড় দুইটি পাহাড় সমতুল্য দুই কিরাত সওয়াব আল্লাহ পাক আপনার আমল নামার মধ্যে ঢুকাইয়া দিবেন। বলুন না সুবহানাল্লাহ। মাতারাম পেয়ারা হাজিরানে কেরাম, তাহলে আমরা ওই জানাজার নামাজে শরীক হতে চাই কি চাই না? আরও অনেক জানাজার মধ্যে শরীক হলে কি হয়, এই জানাজার বিষয়টা আল্লাহ পাক রব্বে করিম হায়াতে তৈবা দান করলে আগামী শুক্রবার এটা শেষ দিয়ে আমি আরেকটি সাবজেক্টে যাব ইনশাল্লাহ। মহান আল্লাহ পাক যেন আমরা সবাইকে নেক আমল করার এবং মুসলমান মুসলমানের যে হক আছে আদায় করার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক জীবন গঠন করার তৌফিক দান করেন। সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।